ভালো করে পাকসাফ হয় না এমন ব্যক্তির রান্না করা খাবার খাওয়া যাবে কি না? কারোর রান্না খাওয়ার জন্য সে ব্যক্তি পেশাব বা পায়খানা পড়ার পর পানি ব্যবহার করেছেন কিনা, ভালো করে পবিত্র হয়েছেন কিনা, এটি আবশ্যক নয় বা এটির উপরে তার খাবার খাওয়াটা জায়েজ হওয়াটা নির্ভরশীল নয়। এটি আপনার রুচির ব্যাপার একান্ত। কেউ পেশাব বা মলত্যাগের পর তিনি যদি ভালো করে সাবান দিয়ে হাত না ধোন, তিনি যদি ভালো করে পরিচ্ছন্ন না হন, তাহলে সেক্ষেত্রে আপনি তার খাবার খাওয়া না খাওয়াটা একান্ত আপনার রুচির ব্যাপার। আপনার রুচি যদি না কুলে আপনি খাবেন না, রুচিতে কুলালে আপনি খেতে পারেন। যিনি কুকার তার চাল চলনের উপরে আসলে আপনার খাবার খাওয়া হালাল না হওয়ার কোনো সম্পর্ক নেই। অনেকে বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় যে এটা নিয়ে বাড়াবাড়ি করেন, বলেন যে অমুকের হাতের রান্না খাবো না, কারণ আমি জানি না সে পেশাব করে পানি ব্যবহার করে কিনা, তিনি টয়লেটে ভালো করে পরিচ্ছন্ন হন কিনা। মূলত এরকম কোনো কিছু শরীয়ত আমাদেরকে নির্দেশ করেনি। তবে হ্যাঁ, আপনি যে খাবারটা খাচ্ছেন সে খাবারটা হালাল কি হারাম, এটা হলো মূল বিষয়। খাবারটা যদি হারাম হয় আর সেটা যদি কোনো নামাজি ব্যক্তি আপনার খুব পরিচ্ছন্ন আপনার পরিষ্কার হয়ে আপনাকে রান্না করে দেয়, প্রস্তুত করে দেয়, সেটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। আর যদি একজন হিন্দু বা অমুসলিমও আপনাকে কোনো খাবার প্রস্তুত করে দেয় কিন্তু খাবারটা হালাল হয়, তাহলে সেটা আপনার জন্য খাওয়া জায়েজ হয়।